أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنما الصدقة للفقراء والمساكين والعاملين عليها والمؤلفة قلوبهم وفي الرقاب والغارمين في سبيل الله وابن السبيل فريضة من الله والله عليم حكيم. الآية. وقال النبي صلى الله عليه وسلم لسائمي فرحتان، فرحة عند فطري، فرحة عند لقاء ربي. وقال الشاعر للأرضية: إنما العيد لمن لبس الجديد، ليس العيد لمن لبس الجديد، إن العيد لمن خاف بالعيد. وقال الشاعر للأردنية: जिंदगी मिली थी रब की इबादत करने के लिए, हम वक्त गुजर दी कागज की टुकड़े कमाने के लिए। ना कफन में जेब होगा ना कब्र में अलमारी, सच तो ये है मौत की फरिश्ता रिश्वत भी नहीं लेते हैं। উপস্থিত শ্রদ্ধেয় সম্মানীয় সমবেত গহরাপোতা গ্রামবাসী ও সম্মুখে বসে থাকা আমার আম্মা জান, মা ও বোনেরা, যে রব্বুল আলামিন আমাদেরকে দীর্ঘ এক মাস সিয়াম পালন করার পর সকলকে একত্রিতভাবে ঈদের যে দুই রাকাত মুআক্কাদা সালাত তথা সুন্নত মুআক্কাদা আদায় করার তৌফিক দান করেছেন বা করলেন, সেই রব্বুল আলামিনের প্রশংসা করে শেষ করা যায় না। তাই আমরা একটি ছোট্ট বাক্য দ্বারা বলতে গেলে আলহামদুলিল্লাহ। তারপর পর তো দিয়ে রসুল জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর শত কোটি দরুদ বিবর্ষিত হোক। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। মা ও বোনরা, আপনাদের ব্যাপারেও পাঁচ মিনিট আলোচনা হবে। আপনারা কেন উঠছেন শোনেন, আপনাদের ব্যাপারে আল্লাহ রাসূল বেশি বেশি বলেছে যে হে মহিলারা, তোমরাই জাহান্নামে বেশি, তার কারণ তোমরা উচ্ছৃঙ্খল। আপনারা বসেন, খুতবা শোনেন, তারপরে যাবেন। ঈদ মানে কি? প্রথমত আমরা আপনাদের জানতে হবে, আদা ঈদ মানে হচ্ছে লট আনা, বারবার ফিরে আসা, বারবার যেটা ফিরে আসে সেটাই ঈদ। ঈদ মানেই হচ্ছে আনন্দ। এক আনন্দ হচ্ছে সিয়াম শেষ, তার আনন্দ। ঈদ ঈদুল ফিত্র মানে এখানে হচ্ছে ফিতরা বা সিয়াম শেষ অথবা ঈদের আনন্দ। ঈদ মানেই আনন্দ। তাই এই ঈদের দিনে আল্লাহ রসুল ঈদের সালাত জামাতবদ্ধভাবে করতেন কিনা তার প্রমাণ তো আপনাদের দিতে হবে।
আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বলেন, কানা النبي صلى الله عليه وسلم يخرج في يوم العيد في يوم الفطر ويوم الأضحى إلى مصلى। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদুল ফিতরের দিন এবং ঈদুল আজহার দিন উনি ঈদগাহে যেতেন। ফাআওয়ালু ইয়াবদাউ বিস-সালাহ, সর্বপ্রথম তিনি যেটা করতেন সালাত আদায় করতেন। তার আগে পাশের জনকে বলা যাবে না, এই তুমি তাকবীর পড়ো, তাকবীর পড়ো, এ কথা বলতে পারবেন না। সালাত না আদায় করার আগে পর্যন্ত মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রী এবং কোন চেয়ারম্যানের কোনো বক্তব্য চলবে না। আপনি বলতে থাকুন, আপনি কাউকে বল বল এই কথাটা বলবেন। ফাআওয়ালু ইয়াবদাউ বিস-সালাহ, সর্বপ্রথম তিনি সালাত আদায় করতেন। সুম্মা ইয়ানসারিফু, তারপরে তিনি উঠে দাঁড়াতেন। ফায়াকুলু মুকাবালান নাস, এই যে আমি আপনাদের সামনে মুখোমুখি হয়েছি, আল্লাহ রাসূল ওইভাবে মুখোমুখি হতেন। ওয়াইজুহুম ওয়া ইউসিহুম, এবং নসিহত করতেন এবং উপদেশ দিতেন। এই আপনাদের কাছে নসিহত এবং উপদেশের কথা বলার পর পরই হাদিসের ভাষা এসেছে সুম্মা আতান নিসা, তারপরে তিনি মহিলাদের জামাতে যেতেন বা মহিলাদের কাছে। ওখানে যাওয়ার পর ফাওয়াদাহুন্না ওয়াযাক্কারাহুন্না বিতাকওয়াল্লাহ, তাদেরকে আল্লাহ ভীতি অর্জন করার জন্য বলতেন, যাতে করে তারা আল্লাহ রাব্বুল আলামিনের উপর ভীত সন্ত্রস্ত নিয়ে আসতে পারে। ওয়া আমরা বিস-সাদাকা, তারপরে তিনি সাদাকা দান খায়রাতের জন্য বলতেন। কেন বলতেন? আল্লাহ রাসূল এইভাবে বলতেন, ওহে মহিলার দলেরা, কেননা তোমাদের মধ্যে অধিকাংশই জাহান্নামের অধিবাসী। ওই জামাতের মধ্যে একজন সাহসী মহিলা ছিলেন। সাহসী বলতে উনি বিষয়টা জানতে চাচ্ছে। উনি বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা বেশি বেশি কেন জাহান্নামে যাব, কেন যাব আমরা জাহান্নামে? তখন আল্লাহ রাসূল বলল, তোমরা স্বামীর ইত্তেবা করো না। সারা বছর ঠিকঠাক সংসার চালায়, একটা কোনো বিষয় নিয়ে যদি একটু টাল বাহানা হয়ে যায় তো এমন বাহানা করো, এই সারা জীবন আমায় সুখ দিল না, আমার জীবনটা সরকার হয়ে গেল, জীবন আমি রাখবো না। এই যে নাশুকরিয়া স্বামীর আদায় করো। তারপরে কি করো, তোমাদের বিবেকের ক্ষতি আছে, দিনের ক্ষতি আছে। ইয়া রাসূলুল্লাহ, দিনের ক্ষতি কি? ওই যে তোমরা হায়েজ হলে রোজা কাজা হয়ে যায়, সালাত আদায় করতে পারো না, এটা হচ্ছে তোমাদের দিনের ক্ষতি। বিবেকের ক্ষতি কি? ওই যে পুরুষ একজন সাক্ষী সমান মহিলা দুইজন সাক্ষী, এটা তোমাদের বিবেকের ক্ষতি। আচ্ছা আচ্ছা ঠিক আছে, রব্বুল আলামিন যেখানে এইভাবেই করেছে তাহলে ঠিকই আছে, এইভাবে বলতেন। প্রিয় মা ও বোন, আপনাদের বলি, আপনি হাজার ইবাদত করেন, বন্দিগি করেন, আপনার স্বামী যদি আপনার উপরে নাখোশ থাকে তাহলে আপনার সমস্ত ইবাদত বিফল হবে। তার কারণ আল্লাহ রাসূল নিজেই তার মেয়ে ফাতেমাকে বলছে, ফাতেমা তুমি আমি নবীর মেয়ে হতে পারো, কিন্তু আলী যদি তোমার উপর নাখোশ থাকে তোমার সব বরবাদ হয়ে যাবে। কিন্তু আমরা সেটা মনেই করি না। ও প্রিয় মা ও বোনেরা, আপনাদের বলতে চাই, নারী তো ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সেও ছিল, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনিও ছিল। ওনাদের চরিত্র, ওনাদের যে চলাফেরা, স্বামীর ভক্তিটা, সেটা একটু আলোচনা করলে আপনারা বুঝতে পারবেন। আল্লাহ রসুলের এগারোটা বিবি ছিল, কৃতদাস ছিল, দাসী ছিল দুটো, মোট তেরোটা। নাম আর আমি আলোচনা করছি না, তাদের বিশেষ গুণ কয়েকটা বর্ণনা করছি। আমরা তো একজনের জন্য অস্থির, জীবন রাখবো না, শেষ করে ফেলবো, জীবনই রাখবো না, সংসার কেউ করে নাকি। কিন্তু আল্লাহ রসুল এগারো জন বিবি এবং দুজন দাসী তথা তেরো জন মহিলার সঙ্গে তার জীবন যাপন করেছে। আল্লাহ রসুলের প্রথম স্ত্রী হচ্ছে আমাদের আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু। কত সুন্দর নাম, নামটা শুনলে ভালো লাগে না? ওনাকে এত মহব্বত করতেন। আল্লাহ রসুল বলছেন, আমি খাদিজার সঙ্গে পঁচিশ বছর ঘর সংসার করেছি। খাদিজা এতটা সাহায্য সহযোগিতা আমাকে করেছে, খাদিজার অবদান আমার মধ্যে এবং তথা ইসলাম প্রচারের মধ্যে এত পরিপূর্ণ যা বলে বোঝানো যাবে না বা কল্পনা করা যাবে না। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি এত বেশি আল্লাহ রসুলকে ভালোবাসতেন। আল্লাহ রসুলকে সেই সময়ের কুরাইশরা তিন বছর জেলে বদ্ধ করেছিল শিয়াবে আবু তালেবে। আল্লাহ রসুল বলছেন, সেখানে কেউ যায়নি আমার কোন আপনজন, আমার সঙ্গে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিন বছর জেল খেটেছে। শুধু তাই নয়, এই নারীটাকে রব্বুল আলামিন খোদ আরশ থেকে সালাম পাঠিয়েছে। কত ভাগ্যবান মহিলা দেখুন। কেন? স্বামী ভক্তির কারণে। আপনারা যারা হজে গিয়েছেন অবশ্যই জানেন, হেরা গুহা যেখানে ধ্যানে মগ্ন থাকতেন, কতটা চূড়া, কতটা পথ, পাহাড়িয়া কষ্ট দুর্গম পথ, সেই পথ পাড়ি দিয়ে হাদিসের মধ্যে বর্ণনা এসেছে দুবার উনি খাবার দিতে যেতেন। সুবহানাল্লাহ, কত কষ্ট করতেন। আল্লাহ রসুল তার জন্য বলছে যে খাদিজা আমার জীবনে শরীর সমস্ত কিছুর মধ্যে স্বামী আছে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি খোদ নিজেই বলছেন যে আমরা বাকি যে আল্লাহ রসুলের স্ত্রীগুলো ছিলাম, উম্মাতুল মুমিনিনগুলো, সবাই থাকা সত্ত্বেও মনে হতো যেন আমাদের এই সতীনটা এখন আমাদের মধ্যে আছে। আল্লাহ রসুল এত ওনার নাম জপতেন, এত বলতেন, এত আলোচনা করতেন। আল্লাহ রসুল নিজেই বলছেন আমার দুঃসময়ে কেউ সাথী ছিল না, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার দুঃসময়ের সাথী ছিল। কেউ আমাকে আশ্রয় দেয়নি, টাকা দেয়নি, পয়সা দেয়নি, শেল্টার দেয়নি, কারো কাছে কোনো আশ্রয় পাইনি। এই খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার কাছে ছাতার মতো, আমব্রেলার মতো, মেঘের মতো ছায়া করে থাকতো। যদি কেউ আক্রমণ করত সেটা সামলে নেওয়ার মতো খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার ক্ষমতা ছিল। তায়েফের মানুষরা যখন অক্কাহ নির্যাতন করলেন, অন্য কোনো বিবি হলে হয়তো আরো আগিয়ে দিতেন, এইভাবে মেরেছে, চলুন আপনি দেখি। কিন্তু উনি এত বুদ্ধিমান ছিলেন, আল্লাহ রাসূল নিজেই বলেছেন রিজিক তো হুব্বাহা, খাদিজার মহাব্বত, ওনার যে বোঝানো, এটা আমার অন্তরের খাবার দেয়। সারাদিন মার খেয়ে আসার পর এই স্ত্রী এমন ভাবে বোঝাতেন, আল্লাহ রসুল উনি আপনার, আপনি যে আল্লাহর রসুল এটা তারা বুঝতে পারেন, আপনি যে মহান মানুষ ওই তায়েফবাসী বুঝতে পারেনি, তাই আপনার উপর অত্যাচার করেছে, আপনি তো নবী, আপনি শান্ত হন, গায়ে হাত বুলিয়ে বুঝ দিতেন। আল্লাহ রসুল বলছে খাদিজার এই বোঝানো, এই যে সহযোগিতা করা, এটা আমার অন্তরের খাবার দান করতো। পরের দিন আমি আবার তাবলীগ বা আবার দাওয়াতের কাজ করতে সক্ষম হতাম। প্রিয় মা, আপনাদেরকে বলছি, আপনারা অবশ্যই স্বামীর ইত্তেবা করবেন, আনুগত্য করবেন। কেন আপনি ইবাদত করে যদি স্বামীর আনুগত্য না করেন আপনার সমস্ত কিছু বিফল হয়ে যাবে। এত ভালোবাসতেন খাদিজাকে, যেদিন দাফন হলো, কাফন হয়ে দাফন হলো, মাটি দেওয়ার পর ফিরে আসবেন, আল্লাহ রসুল ফিরছেন না। আবু বকর বলছে, ইয়া রাসূলুল্লাহ আপনি চলুন। বলছে না, আমি যাব না। আবু বকর, তুমি জানো না আজ যে মহিলাকে আমি কবরস্থ করলাম ইনি সাধারণ কোনো মহিলা নয়, ইনি আমার বিপদের দিনের সঙ্গিনী খাদিজা। যখন আমার কেউ ছিল না তখন ছিল খাদিজা। আবু বকর, আমার মাথায় কোনো মানুষ নেই, কেউ আমাকে আশ্রয় দেয়নি, খাদিজা আমাকে আশ্রয় দিয়েছিল। এত শিল্পপতি, বড় ব্যবসায়ী, সামান্য একটা কর্মচারীকে বিবাহ করে তাকে সমস্ত অধিকার বুঝিয়ে দিয়ে তিনি নিজের স্বামী বলে গ্রহণ করে নিয়েছিলেন। প্রিয় মা, আপনাদের বলছি, আল্লাহ রসুলের চরিত্র থেকে পাওয়া যায়, আল্লাহ রসুল বিশেষ করে তার স্ত্রীদের সঙ্গে একই পাত্রে গোসল করতেন, একই পাত্র থেকে লোটা উঠিয়ে পানি ঢালতেন এবং গোসল করতেন। আবার আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি বলছেন, আল্লাহ রাসূল যে জায়গায় পানি খেত গ্লাসে মুখ দিয়ে, বা আমি যে জায়গায় গ্লাসে মুখ দিয়ে পানি খেতাম, সেই জায়গাটা আল্লাহ রাসূল ঘুরিয়ে ঘুরিয়ে দেখতো। দেখবেন ঠোঁটের যে ছাপ, কাঁচের গ্লাস অথবা স্টিলের গ্লাসে যদি আপনার ঠোঁটের ছাপ থাকে, দেখবেন ওই জায়গাটা একটু হালকা মেঘাচ্ছন্ন ভাবে হাত ছাপ লাগে, বা ঠোঁটের যে সুরখিয়া, ওই যে নালীগুলো, সেগুলো ওই ছাপ থাকে। তো আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি বলছেন, আল্লাহ রাসূলের খাওয়া গ্লাস থেকে ঘুরিয়ে ঘুরিয়ে আল্লাহ রাসূলও দেখতেন, আমরাও দেখতাম। যে জায়গায় ঠোঁট লেগে পানি পান করতেন সেই জায়গায় আমরা উম্মাতুল মুমিনিন সেই জায়গায় ঠোঁট লাগিয়ে পানি পান করতাম। কত মহব্বত ছিল তাদের মধ্যে। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি উটের হাড্ডি খেতে ভালোবাসতেন। উনি উটের হাড্ডিগুলো চুচে চুচে পাত্রে রাখতেন। বিশ্ব নবী, আমার নবী, আপনার নবী তথা সারা পৃথিবীর নবী, সেই হাড্ডিগুলো হাতে করে নিয়ে চুচে চুচে খেতেন। সুবহানাল্লাহ, কত তাদের মধ্যে মহব্বত ছিল। আজ আমাদের মধ্যে স্বামী ভক্তি কমে গেছে, আমরা স্বামীকে ভক্তি করি না। এখন ভক্তি তো হয়েছে নারী ভক্তি। এখন যদি পুরুষ নারী ভক্তি না হয় তাহলে খাবার দাবার বন্ধ, তার বিপদ আছে। প্রিয় মা, আপনাদের বলছি, যেটা হাদিস সেটা আপনারা আমল করবেন। স্বামীর বিপদে পাশে থাকবেন, বুঝ দেবেন, উৎসাহ দেবেন, কোনোদিন মনক্ষুণ্ণ হতে দেবেন না। কারণ বড় কোনো বিপদে পড়লেও আপনি তাকে এমন ভাবে বোঝাবেন, আপনার মধ্যে সেই টেনশনটা হাসিল করলেও যেন আপনার স্বামীর মধ্যে সেই টেনশন না আসে। এইভাবে করে আপনি আপনার স্বামীকে দেখবেন। আল্লাহ রসুল বিবিদের সঙ্গে রোমান্টিকও করতেন, আল্লাহ রসুল দৌড়াদৌড়ি করেছেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওনার সঙ্গে দুবার দৌড় খেলা করেছেন। একবার আল্লাহ রসুল জিতেছেন, একবার আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি জিতেছেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি ওটের তীর আন্দাজি, আগে আরবদের তীর আন্দাজি খেলা হতো, সেই খেলা মানে ঘোড়ায় চড়ে, সেই খেলা দেখতে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা খুব ভালোবাসতেন। উনি ওনার স্ত্রীকে পিঠে করে নিয়ে জানালাটাকে ফাঁক করে দিয়ে দেখাতেন। দীর্ঘক্ষণ তীর খেলা দেখার পর যখন আর থাকতে পারতেন না, তখন আল্লাহ রসুলকে বলতেন, তখন আল্লাহ রসুল বলতো, আয়েশা তীর খেলা দেখা হয়েছে। উনি যখন অনুমতি দিতেন হ্যাঁ, তারপরে নামিয়ে দিতেন। আপনারা আদর করবেন, আপনারাই শুধু স্ত্রীর আদর নেবেন এটা তো নয়, তাদের ভালো ভালো জামা কাপড় কিনে দেবেন, তাদেরকে একটু আদর করে করে বলবেন, গান শোনাবেন। কিছু গান আছে যার মধ্যে শুধু কোনো শিরক নেই, সেই সব গানগুলো প্রশংসা করবেন, স্ত্রীকে আনন্দ দেবেন। আল্লাহ রসুল আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলতেন, হুমায়রা ছোট্ট পাখি, আপনারা বলবেন জান পাখি, সোনা পাখি, এইভাবে করে ডাকবেন, আদর করবেন। ক্ষণিকের আনন্দ দেওয়ার জন্য আপনার সংসারটা সুখময় করে দেবে কে? রব্বুল আলামিন।
সব সময় আপনার মিজাজ খিটখিটে যদি থাকে, সেই মানুষটা আপনাকে কিভাবে তার মতো করে মানিয়ে নেবে? তারও তো মনে হয় আপনার সংস্পর্শে এসে তার পাথরি ভরা মনটাকে একটু গলিয়ে নেওয়া। এটাই ভাববেন না, দুজনেরই সমান কর্তব্য আছে, সেদিকে অবশ্যই দেখে যাবেন। মা বোন আপনাদেরকে বলছে, আপনারা অবশ্যই আপনাদের স্বামীর ইত্তেবা করবেন। কেননা কেন করবেন সেটার কারণ বলছে আল্লাহ রাসূল বলছে, আমি পৃথিবীর মানুষকে যদি আল্লাহর পর পর কারো কাছে সেজদা দেওয়ার হুকুম দিতাম, তাহলে নারী জাতিকে বলতাম তোমাদের স্বামীর পায়ের তলে সিজদায় লুটিয়ে পড়ো। তার কারণ কত গুরুত্ব দেওয়া হয়েছে। সম্মানীয় মা ও বোনেরা, আপনারা অবশ্যই সেদিকে একটু লক্ষ্য রাখবেন।